আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রেখেছেন। সেই সাথে হাজারো অসংখ্য শুকরিয়া আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা এমন একটি পবিত্র রাতে আমাদের সকলকে আল্লাহর ইবাদত করার মতো তৌফিক দান করতেছেন, যে রাতে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত বান্দাদেরকে আল্লাহ মাফ করে থাকেন। হাদিসের পরিভাষায় এই রাতটিকে বলা হয় লাইলাতুম মিনান নিসফি শাবান, যাকে আমরা অনেকে শবে বরাত হিসেবে চিনি। তো অনেক দল এরকম আছেন যে যারা শবে বরাতের মধ্যে বলেন একেবারে কোনো আমল নেই, আবার অনেক দল আছে যে এই জিনিসটাকে নিয়ে খুব বেশি বাড়াবাড়ি করেন। তো আমরা বেশি বাড়াবাড়িতেও যাব না, বেশি ছাড়াছাড়িতেও যাব না, আমরা মধ্যম পন্থা অবলম্বন করব। তো এই রাতে আমাদের করণীয় কী? এই রাতে আমরা অবশ্যই অবশ্যই যতটুকু বেশি পারি নামাজ কালাম পড়ব, তসবিহ তাহলিল করব, অবশ্যই অবশ্যই সম্ভব হলে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ তাআলা। তবে নফল নামাজের পাশাপাশি আমরা যদি এই বিষয়টাকে খুব বেশি খেয়াল করি যে আমার জীবনে যে কাজা নামাজগুলো আছে সেই কাজা নামাজগুলো যদি আজকে রাতের মধ্যে আমি যতটুকু সম্ভব এই আজকে রাতে আমি আদায় করে নিতে পারি, তাহলে এটা আপনার আমার জন্য অবশ্যই ফলপ্রসূ হবে, এটা খুব ভালো হবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার যে হিসাবটা হবে সেটা হবে নামাজের হিসাব। তো আপনার আমার জিম্মায় কীরকম নামাজ আছে এরা প্রত্যেক ব্যক্তি প্রত্যেক সম্পর্কে জানা রয়েছে যে কার কতটুকু নামাজ রয়েছে, তো আমরা সেই হিসাবে নামাজটা পড়তে পারি। হ্যাঁ, অনেকে বলে থাকেন যে শবে বরাত হিসেবে এরকম নামাজ আছে, এরকম নামাজ আছে, ওই সূরা দিয়ে নামাজ পড়তে হবে, এই সূরা ছাড়া নামাজ না পড়লে হবে না। আসলে বিষয়টা এরকম না, আপনি যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারবেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে অন্যান্য নামাজ যেভাবে পড়েন, প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলানো, এইভাবে অন্যান্য নামাজের মতো আজকে নামাজ পড়তে পারেন। দুই রাকাত পড়তে পারেন, চার রাকাত পড়তে পারেন, দশ রাকাত পড়তে পারেন। আপনার শরীরে যতটুকু সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারেন আপনি পড়ার চেষ্টা করবেন। আর কাজা নামাজ হয়ে থাকলে কাজা নামাজগুলো এভাবে আদায় করব যে আমার জীবনে যত কাজা নামাজ রয়েছে তার সর্বশেষ ফজরের কাজা আদায় করতেছে আল্লাহু আকবার, অথবা আমার জীবনে যত কাজা নামাজ রয়েছে তার সর্বশেষ ফজরের কাজা নামাজ আদায় করেছে আল্লাহু আকবার। এভাবে যে ওয়াক্তের নাম আসবে সে ওয়াক্তের নামের সাথে ফজরের জায়গা ফজর, জোহরের জায়গা জোহর, আসরের জায়গা আসর, এভাবে আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রাতে আল্লাহর ইবাদতে মুশগুল থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।